হ্যালো বন্ধুরা, যে সকল যুবক যুবতীরা ওয়েস্ট বেঙ্গল এমপ্লয়মেন্ট ব্যাংকে নাম নথিভুক্ত করেছ এবং যারা প্রত্যেক মাসে মাসে যুবশ্রী ভাতা পাচ্ছ 1500 টাকা করে তোমাদের ব্যাংক অ্যাকাউন্টে, তো তোমাদের কিন্তু অ্যাকাউন্টে ইতিমধ্যে তোমাদের যে সেপ্টেম্বর মাসের টাকাটা তা কিন্তু তোমাদের ব্যাংকে দিয়ে দিয়েছে। তো বন্ধুরা, তোমাদের কিন্তু এখনও অক্টোবর এবং নভেম্বর মাসের টাকাটা তোমাদের এখনও ডিউ রয়েছে। তো কবে সেই টাকাটি ঢুকবে বা তোমাদের অ্যাকাউন্টে দেওয়া হবে এই নিয়ে তোমরা কিন্তু আমাকে অনেক কমেন্ট করেছো। তো বন্ধুরা, আমি তোমাদের যেরকম খবর দিই, প্রতিনিয়ত আপডেট দিয়ে থাকি, সেরকম আজকেও আমি তোমাদের সেই এমপ্লয়মেন্ট ব্যাংকে যেই হেল্পলাইন নাম্বার রয়েছে সেখানে আমি ফোন করে জানতে পারি যে তোমাদের যে অক্টোবর এবং নভেম্বর মাসে তোমাদের যে টাকাটা ডিউ রয়েছে সেখান থেকে তোমাদের অক্টোবর মাসের টাকাটা তোমাদের কিন্তু এই চলতি ডিসেম্বর মাসেই, অর্থাৎ 16ই ডিসেম্বর থেকে 31শে ডিসেম্বরের মধ্যে তোমাদের কিন্তু এই অক্টোবর মাসের টাকাটা তোমাদের কিন্তু ব্যাংকে দেওয়া হবে। হ্যাঁ বন্ধুরা, এরকমই কিন্তু আজকে আপডেট পেয়ে গেছি আমি, তা তোমাদের কাছে শেয়ার করলাম আপডেটটি। আরেকটা কথা বন্ধুরা, এর মধ্যে কিন্তু অনেকেরই নাম কিন্তু রিজেক্ট করে দিয়েছে। যারা Annexure -3 submit করেছিলে অনেকের কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢোকেনি। তো বন্ধুরা, তোমরা মনে রাখবে, যারা Annexure -3 submit করেছিলে তোমাদের মধ্যে অনেকেরই নাম কিন্তু রিজেক্ট করে দিয়েছে। তো বন্ধুরা, তোমরা কিন্তু চেক করে নাও যে এমপ্লয়মেন্ট ব্যাংকের যে ওয়েবসাইট রয়েছে সেখানে কি তোমাদের ইবি নাম্বারটি দিয়ে, অর্থাৎ ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে চেক করে নাও যে তোমাদের লাইভ কেস দেখাচ্ছে কি না। কারণ বন্ধুরা, অনেকের নাম কিন্তু রিজেক্ট করে দিয়েছে বলেই তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট টাকাটা তোমরা পাওনি। তো বন্ধুরা, তোমরা মনে রাখবে, জানুয়ারি মাসের 15 তারিখের পর থেকে তোমাদের কিন্তু যারা টাকা পেয়েছো এই যুবশ্রী ভাতা, প্রত্যেককেই তোমাদের কিন্তু Annexure -3 submit করতে হবে। হ্যাঁ বন্ধুরা, এরকমই কিন্তু আপডেট পাওয়া গেছে যে জানুয়ারি মাসের 15 তারিখের পর থেকে তোমাদের কিন্তু Annexure -3 submit করতে হবে সকলকেই। আর বন্ধুরা, যারা Annexure 1 এবং Annexure 2 submit করেছিলে, যাদের নাম ছিল এপ্রিল মাসে যে লিস্ট দিয়েছিল সেই লিস্টে তারা এখন কিন্তু ওয়েটিংয়ে রয়েছে। তো তোমাদের কিন্তু কোনো রকম Annexure -3 submit করতে হবে না। আরও একটি কথা বন্ধুরা তোমাদের বলে রাখি, নতুন যুবশ্রী লিস্ট 2024 তোমাদের কিন্তু জানুয়ারি মাসেই বেরোনোর সম্ভাবনা রয়েছে, এরকমই কিন্তু আপডেট পাওয়া গেছে। তো বন্ধুরা, আজকে এই ছিল আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও, আর যারা চ্যানেল নতুন দেখছো তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো এরকম আরও আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ।